মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমার ভিয়ার দর্শক ভাই বোন বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। তো যাই হোক, মোটামুটিভাবে একটা ভিডিও এনেছি। এটা হচ্ছে আদমারি বান। আদমারি বান, এই বানটার নাম হচ্ছে আদমারি বান, মানে জিন দিয়ে মানুষকে বহুত কিছু করানো যায়। এই নকশা দিয়ে মূলত 5টি কাজ করা যায়। তা আমি দুইটার কথা বলবো, বাকি তিনটা আমি বলবো না ইনশাল্লাহ, কারণ মানুষ জগতে ভালো না, কখন কি করে ফেলে এটা ঠিক নাই। তো যাই হোক, এই নকশাটা আপনারা দেখুন, তার আগে আমি কিছু কথা বলি, পরে নকশাটা আমি দেখাইতেছি, বিদায় আমি বিষয়বস্তুও বলতেছি। আপনারা আমার চ্যানেলে যারা যারা নতুন নতুন সাবস্ক্রাইবার হয়েছেন তারা তারা আমার সাথে যোগাযোগ করুন। আর আপনাদের যদি কোনো কাজ করিয়ে নেওয়ার দরকার হয় আমার দিয়ে, তাহলে আমাকে দিয়ে কাজ করাইতে পারেন, ইনশাল্লাহ গ্যারান্টি সহকারে কাজ করে দেওয়া হবে। বাকি মালিক আল্লাহ, আমি হচ্ছে হেল্লা। কিন্তু আমার চ্যানেলের ভিডিও কপি হচ্ছে, আপনারা এইসব চ্যানেল থেকে বিরত থেকেন। আমার গলার কণ্ঠস্বর ঠিক আছে কিনা এটা মিলাইয়া নেবেন, তারপরে আপনারা আমার ভিডিওগুলো দেখবেন, না হলে আপনারা দেখবেন না। আজকের নকশাটি বিষয় নিয়ে কিছু আলাপ আলোচনা করি। নকশাটা হচ্ছে এমনই একটা নকশা, নকশাটা আপনারা যদি প্রয়োগ করেন তো 24 ঘন্টার ভিতরে ওই ব্যক্তিকে এই জিনে গিয়ে আদমরা করে ফেলবে। আদমরা বলা হয় যার দেহে জান থাকবে কিন্তু মরবে না। আর এ সহজে কেউ কাটতেও পারবে না, আবার ভালো গুণেন তান্ত্রিক হলে সে কাটতে পারবে, যদি তার সাহস শক্তি বা তার যদি আধ্যাত্মিক জ্ঞান থাকে সে কাটতে পারবে, না হলে সহজে কেউ কাটতে পারবে না। আদমারি বানের অর্থ কি? মানে তাকে সবসময় মরার মতো করে রেখে দেবে, মনে হবে যে মারা গেছে, কিন্তু তার দেহে জান থাকবে, সে মরবে না, সে একেবারে বিছনগত হয়ে পড়ে থাকবে। থাকবে না তার খাওয়া, থাকবে না দাওয়া, থাকবে না পেশাব পায়খানা, থাকবে না চলাফেরা। তো এই কাজগুলা যদি আপনারা করতে চান, খুব ভেবে চিনতে নিয়ম নীতি জেনে বুঝে আপনারা এই কাজটা হাতে নেবেন, না হলে হাতে নেবেন না। আর এই কাজটা করানোর আগেই, এই কাজটা করার আগেই আপনার প্রথমত একটা আগরবাতি, একটা মোমবাতি জ্বালাইয়া পাঁচ পাঞ্জাতনের নামে আপনার জাকাত আদায় করিতে হবে, করিয়া তারপরে আপনার এই নকশাটা লিখতে হবে। তো নকশাটা লিখবেন কি দিয়ে বা কিসের ওপরে লিখবেন আমি বলে দিচ্ছি, আগে নকশাটা দেখুন।
নিশ্চয় দেখতে পাচ্ছেন, আমি এর থেকে ভালো করে আর দেখাতে পারবো না ইনশাল্লাহ। এই যে নকশাটি মূলত নিশ্চয় দেখতে পেরেছেন। এবার নকশাটি লিখবেন কি দিয়ে, কিসে লিখবেন? এই নকশাটা লিখবেন আপনারা ছোট্ট একটা সাদা কাগজে, ছোট্ট একটা সাদা কাগজে লিখবেন যে কোনো সিঁদুর বা আলতা দিয়ে, সিঁদুর বা আলতা যে কোনো একটা হলেই হবে। লিখে নকশার নিচে নাম লিখে, মেয়ে হলে মার নাম লিখবেন, ছেলে হলে বাপের নাম লিখবেন, লিখে নকশাটা আপনারা কি করবেন, চিতায় গিয়ে গেড়ে দেবেন, না হলে কবরে গাড়বেন। গাড়ার সাথে সাথে 24 ঘন্টার ভিতরে ওই ব্যক্তির শরীরে জিন চালানো হয়ে যাবে, ব্যক্তিকে আদমারা করে ফেলবে। আপনি বাড়ি বসে শুনতে পাবেন যে ওই ব্যক্তি আদমারা হয়ে গেছে। এটা অন্যায় কাজে করা নিষিদ্ধ, আমি অনুমতি দিলাম না। ন্যায়ের জন্য করতে পারবেন, কিন্তু অন্যায় পথে খাটানোর জন্য আমার কোনো ইজাজত অনুমতি থাকলো না। আর এই নকশাটা প্রয়োগ করার আগে আমার কাছে আগে ভালো করে জেনে শুনে নেবেন, না হলে আপনাদের ক্ষয়ক্ষতি হতে পারে। আর ক্ষয়ক্ষতি হয়ে গেলে আমার চ্যানেল কর্তৃপক্ষে কোনো দায়ী থাকবে না। আর আমার সাবস্ক্রাইবাররা সবাই আমার সাথে যোগাযোগ করুন, ইনশাল্লাহ আমি ভালো ভালো কিছু দিতে চাই আপনাদের মাঝে। আপনারা যোগাযোগ না করলে আমি কিভাবে দিব বলেন? যাই হোক, আজকে পর্যন্তই, আবার আগামী পর্বে দেখা হবে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।